আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে বেশ কিছু চমৎকার কোয়ালিটির তোতাপুরি জাতের ছাগি এবং কিছু খাসির কালেকশন নিয়ে এসেছি, যেগুলো রয়েছে নোয়াখালী লক্ষ্মীপুরের হালিম ভাইয়ের কাছে। এই ছাগলগুলো বিক্রি করা হবে, কারণ সেখানে প্রচুর বন্যা চলছে, আপনারা জানেন সেখানে বন্যা চলছে। তো দর্শক, এখন আপনাদের সামনে যে ছাগিটি রয়েছে এটির ফেস পাঞ্চ আপনারা ফলো করেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ফেস পাঞ্চের ছাগল এবং এই ছাগলটি এখনও ঠিকভাবে দাঁতেনি। দর্শক, নিউ অ্যাডাল্ট ছাগি, যদি কেউ নিতে চান সরাসরি হালিম ভাইয়ের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দর্শক, এই ছাগলটির মূল্য চাওয়া হচ্ছে মাত্র 40,000 টাকা। এখানে কিছুটা দাম দর করার সুযোগও উনি রেখেছে। এই মুখের ছাগল মূলত 70, 80, 75 হাজার টাকা, 60 হাজার টাকায় বিক্রি হয়ে থাকে মূলত। দর্শক, এখন যে ছাগিটি দেখছেন এই ছাগিটিও কিন্তু খুব সুন্দর কালার এবং কোয়ালিটির একটি ছাগল। দেখুন, ফেস পাঞ্চ ফলো করুন, পাশাপাশি ওর দেহের যে সুন্দর কালারটি আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই ছাগিটিও এখনও দাঁতেনি, বয়সে মাত্র 5 থেকে 6 মাস, এর বেশি না। এবং এই ছাগলটি মাশাআল্লাহ পেছনের দিক থেকে লোম বা সব কিছু দিক দিয়ে অনেক সুন্দর। দর্শক, এটার মূল্য চা হচ্ছে মাত্র 35,000 টাকা। কিছু দাম দর করার সুযোগ কিন্তু তারপরেও রেখেছেন আমাদের হালিম ভাই। দেখুন কত সুন্দর একটি ফেস পাঞ্চের ছাগল। শুধু যে এই ছাগলগুলোই রয়েছে তা কিন্তু না, তার কাছে বেশ কিছু খাসি ছাগলের বাচ্চা রয়েছে যেগুলোর বয়স 5 মাস 6 মাস। মানে পরবর্তী কুরবানি ঈদের জন্য আপনারা যারা ছাগল খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। দর্শক, এখন যেটি দেখছেন এটি দেখুন একটি মেওয়াতি তোতা বা ক্রস ব্রিডের তোতাপুরি ধরলে বলতে পারেন। এটির বয়স হচ্ছে 8 মাস। এই ছাগলটি এখনও ঠিকভাবে দাঁতে নাই, 8 থেকে 9 মাসের মতো বয়স হচ্ছে। এবং এই ছাগলটি ব্রিড করানো হয়েছে হালিম ভাইয়ের তোতাপুরি পাঠা দিয়ে। দর্শক, এই ছাগিটার মূল্য চাওয়া হচ্ছে মাত্র 20,000 টাকা। দর্শক, এখন যেটি দেখছেন এটিও একটি তোতাপুরীর ক্রস ব্রিড। দর্শক, ফেস পাঞ্চ মাশাআল্লাহ ভালো, কালার মাশাআল্লাহ ভালো। এটি কিন্তু ছাগি না, এটি হচ্ছে একটি খাসি বাচ্চা। এই খাসি বাচ্চাটির মূল্য চাওয়া হচ্ছে মাত্র 25,000 টাকা। এখানে দাম দরের সুযোগ রয়েছে। বাচ্চাটির ভবিষ্যৎ অনেক ভালো। যারা ভালো খাসি খুঁজছেন তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। দর্শক, এখন যেটি দেখছেন এটিও কিন্তু একটি খাসি, ক্রস ব্রিডের খাসি। এই বাচ্চাটির বয়স কিন্তু মাত্র 6 থেকে 7 মাস। বাচ্চাটির গ্রোথ দেখুন এবং উচ্চতা মাশাআল্লাহ 30 ইঞ্চির মতো আছে এখনই। এই খাসিটি বিশাল একটি খাসি তৈরিতে রূপান্তরিত হবে যদি এটা নিয়ে ভালোভাবে কাজ করতে পারেন। তো ওটার মূল্য যা হচ্ছে 25,000, দাম দরের সুযোগ রয়েছে। দর্শক, এখন একটি মেওয়াতি তোতা দেখুন, ফেস পাঞ্চ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো ফেস পাঞ্চের একটি ছাগি। তো এই ছাগিটিও সরি খাসি, এই খাসিটিও কিন্তু বিক্রি করা হবে। এই খাসিটির মূল্য কিন্তু 25,000 টাকাই চাওয়া হচ্ছে। আপনারা চাইলে দাম দর করে নিতে পারবেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। দর্শক, এই যে খাসিটি দেখছেন, এই খাসিটিও কিন্তু ভাইয়ের কাছেই রয়েছে এখন। এটাও আপনারা মাত্র 25,000 টাকা দাম দর করে নিতে পারেন। দর্শক, আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।